বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত Cox'sBazar এখন অনেকটা শান্ত। বৈরী আবহাওয়া পরিস্থিতি কেটে যাওয়ার কারণে ইতিমধ্যেই আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে যে 3 নম্বর সতর্কতা সংকেত ছিল সেটি নামিয়ে ফেলা হয়েছে এবং দমকা বা ঝড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা ইতিমধ্যে নাই। তাই Cox'sBazar সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টে আমরা ইতিমধ্যে রয়েছি এবং দেখতে পাচ্ছি দেশের নানান প্রান্ত থেকে আগত পর্যটকেরা এখানে সমুদ্র স্নান করছেন, আনন্দ উদযাপন করছেন এবং হই হুল্লোড়ে মেতে উঠেছেন। কেউ এসেছেন পরিবার পরিজন নিয়ে, আবার অনেকে এসেছেন প্রিয়জনকে সাথে নিয়ে এখানে আনন্দ উদযাপন করতে। যদিও গত কয়েকদিন ধরে বৈরী আবহাওয়া পরিস্থিতি এবং সমুদ্র বন্দরে সতর্কতা সংকেত থাকার কারণে লাইফগার্ডের পক্ষ থেকে বলা হয়েছিল যাতে কোনো মানুষ সমুদ্রে না নামেন এবং লাইফগার্ডের পক্ষ থেকেও সতর্কতা জারি করা ছিল। আমরা একটু এই মুহূর্তে কথা বলতে চাই একজন লাইফগার্ড কর্মীর সাথে। আপনি যদি একটু বলতেন এই মুহূর্তে সমুদ্রের কী পরিস্থিতি এবং পর্যটকদের জন্য কি নির্দেশনা জারি করা আছে?
হ্যাঁ, আসলে সমুদ্রের অবস্থা একটু শান্ত হয়েছে দেখা যাচ্ছে। আর শান্ত হইলেও কি সমুদ্রে যে গর্তগুলো সৃষ্টি হয়েছে কিছুদিনের মধ্যে, ওই গর্তগুলো কিন্তু অনেক বিপজ্জনক। কারণ যেহেতু বর্ষার মৌসুমে একটু গর্তগুলো হয়ে যায়, আর শীতের মৌসুমে গর্তগুলো একদম ভরে যায়। তো গর্তকে কেন্দ্র করে আমরা চেষ্টা করতেছি কোনো পর্যটক যেন যেখানে যেদিকে গর্ত আছে ওইদিকে যেন না যায় এবং বিপদে যেন না পড়ে। তো আমি একটু আগে পানি থেকে উঠলাম, অনেক পর্যটকরা গভীরে চলে গেছিলো, তাদেরকে হুইসেলের মাধ্যমে আমাদের হ্যান্ড মাইক আছে, ওর মাধ্যমে আমরা সবাইকে কাছে ডেকে নিয়ে আসছি। আল্লাহর রহমতে এখন সবাই নিরাপদ আছে। তো চেষ্টা করতেছি কোনো পর্যটক যেন পানিতে বেশি না যায় বা ডুবে না যায়।
ধন্যবাদ। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, গত কয়েকদিন ধরে যে টানা বর্ষণ, বৈরী আবহাওয়া পরিস্থিতি, সতর্কতা সংকেত সব মিলিয়ে সমুদ্র সৈকতের ঢেউয়ের এত বেশি তীব্রতা ছিল, সেই তীব্রতার কারণে সৈকতের কলাতলি, লাবণী এবং কবিতা চত্বর সহ বিভিন্ন জায়গায় কিন্তু ভাঙন তৈরি হয়েছে এবং স্টেডিয়ামের পেছনে, আন্তর্জাতিক স্টেডিয়ামের পেছনের যে ঝাউ বাগানের অংশ সেটিও কিন্তু এখন অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে। ইতিমধ্যেই 20 থেকে 25 ফুট পর্যন্ত ঝাউ বাগান সমুদ্র গর্ভে বিলীন হয়ে গেছে। যদিও পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে বলা হচ্ছে প্রাথমিকভাবে এখন আপাতত কোনো কিছু করার নেই সমুদ্র সৈকত রক্ষার জন্য, তবে অনুমোদনের অপেক্ষায় থাকা বড় একটি প্রকল্প সেটি অনুমোদন লাভ করলেই তারা আসলে স্থায়ীভাবে বেড়িবাঁধ নির্মাণ করবেন বলে তারা আমাদেরকে জানিয়েছেন। Cox'sBazar সমুদ্র সৈকতের সুগন্ধা থেকে এটুকুই ছিল এখানকার সবশেষ।